কারণে আইলাম না গো আমি ভালো বাদিরা আরে পুকুরে রে।
দাদা, বেহুলা কাঁদছে কলসির জন্য।
হাইরে মাইরা চষি বেরো রে বাড়ি বেলার ভাইঙ্গা কলসি রে।
হাই গো বাংশি তোমার মাইটা গো কলসি বেহিলা দিব অরনে কলস।
হাইরে পাড়ার লোকে দেখে না রে বলিবে বেলা হইছে কলঙ্কিনী রে।
কি বলবে দাদা? কি বলছিস সব? বেহুলা নাকি কলঙ্ক হয়ে গেছে, তাহলে কি করা যায়? হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেলা বেলা পড়েছি গলেতে গো।
এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দেব?
ওগো বেহুলা, খেলার ছলে আমি তোমার কলসিটি ভেঙে দিয়েছি, তাই তো বলছি তুমি আর কেঁদো না, আমি তোমাকে নতুন একটি কলসি বানিয়ে দেব।
সত্যি বলছো তো?
আমি সত্যি বলছি।
আমি তোমাকে বিশ্বাস করে যাচ্ছি। আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে,
কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই।
কি কথা বলবে?
আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি,
ওগো বেহুলা, তোমাকে আমি বলেছি
তুমি শুধু আমার কলসিটা ফেরত দেবে।
আমি তোমাকে নতুন একটি কলসি বানিয়ে দেব, তুমি আর কেঁদো না। দাদা, আমরা বড় ভুল করে ফেলেছি, বেহুলার কলসি ভাঙা আমাদের ঠিক হয়নি, তাই তো বলছি তাকে আমরা নতুন একটি কলসি বানিয়ে দেবো, চলো।
হ্যাঁ, তাই চলো চলো, এখনই নতুন কলসি বানিয়ে দেব।